মুখে রুচি নেই, ভাত খেতে পাচ্ছেন না, কিচ্ছু খেতে পাচ্ছেন না, এইভাবে একবার ভর্তা করে নিন, দেখবেন এক গামলা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে ভর্তাটা কিসের তৈরি করব দেখে তো তো বুঝে গেছেন, এটা লাউ শাক। আজকের রেসিপি লাউ শাকের ভর্তা। শাকগুলো একটু বেছে নিব। আমি ডগার শাকগুলো নিয়েছি, শুধু ডগার পাতা আর ডগাটা ফেলে দেইনি। এগুলো নিয়ে পরিষ্কার করে এখন ধুয়ে নিব। খুব ভালো করে শাক ধুয়ে নিতে হবে। আর সাথে আমি আলুও দিয়েছি একটু মোটা করে। শাকের পরিমাণ যেহেতু খুব কম, সেদ্ধ হলে একদম অল্প হয়ে যাবে, সেজন্য আমি আলু দিয়েছি। আর আলু দিলে ভর্তাটা একটু আঠালো ভাব হয়, খেতেও খুব ভালো লাগে। এভাবে কয়েকবার পানি চেঞ্জ করে করে আমি ধুয়ে নিয়েছি। সব সময় খেয়াল রাখবেন, শাক খুব ভালো করে ধুতে হয়। শাক ধোয়া অপরিষ্কার হলে কিন্তু খেতেও ভালো লাগে না, দাঁতের নিচে বালি পড়ে। ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু পানি লাগবে আমার শাক সেদ্ধ হতে। পেঁয়াজ দিয়েছি বড় সাইজের একটা, রসুন আর পেঁয়াজ। অবশ্যই রসুন দিবেন, তাহলে স্বাদ ভালো হবে। কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, ঝালের পরিমাণ বুঝে আপনি কতটুকু ঝাল খাবেন সেই পরিমাণে। আর দেখলেন ডোগাগুলো আমি নিয়েছি, শুধু ডগাগুলো ভর্তা করলে বেশ ভালো লাগে, আর এর পুষ্টিগুণটা খুব ভালো। শাকগুলো দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। অবশ্যই হিসেব করে লবণ দিবেন, শাকের মধ্যে লবণ কিন্তু খুব হিসেব করে দিতে হয়, বেশি মনে হয় কিন্তু সেদ্ধ হওয়ার পরে একদম অল্প হয়ে যায়, তখন শাকটা লবণ হয়ে যায়, বেশি খাওয়া যায় না। ঢাকনা তুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। সেদ্ধ হওয়ার পরে ফিরে আসব। সেদ্ধ হয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে। এরকম করে শুকিয়ে নেবেন, তাহলে ভর্তাটা বেশি স্বাদ হবে খেতে। পাটায় পিষে নিব, সেক্ষেত্রে পাটাটা আমি একটু মুছে নিলাম। এভাবে একটা শুকনা ভেজা জালি দিয়ে মুছে নেবেন। শাক ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বেটে নিব। সাথে আমি চারটা শুকনা মরিচ দিলাম, ভাজা শুকনা মরিচ। আমি এটা তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে শুকনা খোলায়ও টেলে দিতে পারেন। খুব ভালো করে এখন মিহি করে বেটে নিব। ফ্লেভারে একদম মৌ মৌ করছে মরিচের ফ্লেভারে। আপনাদের যদি শিলনোড়া না থাকে তাহলে ব্লেন্ডারে আপনারা এটা ব্লেন্ড করে নিতে পারেন একটু, তো সেক্ষেত্রে স্বাদের তারতম্য হবে। শিলপাটায় পিষলে যে স্বাদটা পাবেন, ব্লেন্ডারে করলে সেই স্বাদটা আসবে না। আর এই পাতাগুলো কিন্তু একদম মিহি করে বাটতে হবে, পাতা পাতা হয়ে থাকলে কিন্তু খেয়েও ভালো লাগবে না। বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার পাটা থেকে আমি তুলে নিব। তেল দেওয়া বাকি ছিল, সেখানে আবার সরিষার তেল ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ, তাই সরিষার তেল দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নিব সরিষার তেল দিয়ে।
মাখানো কমপ্লিট। এবার তুলে নেব একটা বাটিতে। দেখুন কি লোভনীয় হয়েছে। কাজ শেষ করার সঙ্গে সঙ্গে যদি পরিষ্কার করে রাখা যায় তাহলে কাজের পেরেশানিটা কমে যায়। এই তো ভর্তা রেডি। এবার এর ওপরে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা আরও ভালো লাগবে। খুব বেশি পরিমাণ, অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে এভাবে পরিবেশনের জন্য দিবেন, তাহলে অনেক ভালো লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।